মাদ্রাসা, সেখানকার মোহতামিম সাহেব হুজুর এবং মুহাদ্দিসিনে কেরাম আমাদের স্টেজে উপস্থিত। তাদের উপস্থিতিতে আমার মতো মূর্খ অশিক্ষিত মানুষ কিছু বলতে গেলে পরিস্থিতিটা এমন হয়, কড়াই চুলায় জাল দিয়ে যখন কড়াইটা পুরো হিট হয়ে যায়, তারপরে এক দুই ফোঁটা পানি দিলে যেমন সেট করে শুকিয়ে যায়, এই বড়রা উপস্থিত থাকলে আমার ভিতরে রস করে যা ছিল সব সেট করে। এরপরও ওনারা দোয়া নেওয়াও দেওয়ার জন্য স্নেহের সাথে মহব্বতের সাথে পাশে বসে আছে এত গভীর রাত পর্যন্ত। আল আমরু ফাওকাল আদব। হুজুর আমাকে অনেক ভালোবাসে, আমি অনেক আগের থেকে শুনেছি হযরত মাওলানা ওসমান গনি সাহেব হুজুর, এই হযরত মাওলানা ইউনূস সাহেব হুজুর, হুজুরের মায়ের গাড়িতে বসে আমার মতো মূর্খ মানুষের এই গ্রাম্য বাংলা কাটা কাটা কথা নাকি শোনে মহব্বতের সাথে। সেই ভালোবাসার টানে হুজুর আমাকে ওনার মাদ্রাসায় নিয়েছেন, অনেক আপ্যায়ন করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, সাথে করে নিয়ে আসছেন, এখনো পর্যন্ত আছেন সাথে। আমি এত রাত্রে ওয়াজ করতে পারি না, আমার স্বভাব রাত 11টার মধ্যে ওয়াজ শেষ হতে হবে, শুরু করছি 12টায়, শেষের পরেও 1 ঘন্টা, ইতি লেখার পরেও 2 লাইন লেখা হয়ে গেছে, আর জায়গা নেই। তো এবং এই অঞ্চলে খুব কম আসছি। গত বছর পাশে কোন জায়গা ধরে এসেছিলাম, দিনাজপুর এক জায়গায় আসছিলাম, সেই সাথে সন্তোষপুর আসছিলাম, একই রাত্রে দুই জায়গায়। আর তার আগে পরে খুব একটা আসা হয়নি। অনেক দূর, সকাল 8টায় বের হয়েছি বাড়ি থেকে, আর এখানে মাগরিব পড়ছি জুমাপড়া মাদ্রাসায়, ফাঁকে বিমানও খানিকটা চড়ছে, তারপরে এত সময় চলে গেছে, বিদায় দূর থেকে আসতে কষ্ট হয়। আর আপনাদের স্যাসিস দেখতেছেন, বডি কোয়ালিটিতে সাইজ, এই দিয়ে এত দূরের থেকে এসে ওয়াজ করার আর ইমেজ থাকে না, তারপরে হয়ে গেছে বেশি খাই। এখন দোয়া হবে, হয়তো হুজুর দোয়া করবেন, বা যদি আমাকে বলে আমিও করবো, যেই হোক দোয়া করবো। দোয়ার আগেও পরে দুরূদ শরীফ পড়লে দোয়া কবুল হয়। আগে দুরূদ শরীফ আমরা পড়ে নিছি, শেষে আবার দুরূদ শরীফ পড়বো ইনশাআল্লাহ, দোয়া করবো। বসে আছেন বেশিরভাগ শ্রোতা মসজিদের মধ্যে, শ্রোতাদের বেশিরভাগ বেশি অংশটা মসজিদের মধ্যে বসা না। মসজিদ হচ্ছে যেটা, এটা না মসজিদ। দুনিয়ায় সবচেয়ে দামি জায়গা কোনটা? সকলে একটু বললে আল্লাহ খুশি হয়। সবচেয়ে খারাপ জায়গা মাশাআল্লাহ, সকলেই মূর্তি মাশাআল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনায় যাওয়ার পরে মক্কায় থাকতেও হুজুরকে অনেক পরীক্ষা নিরীক্ষা করেই যারা মুসলমান হয়েছে অধিকাংশ পরীক্ষা নিরীক্ষা করে হয়েছে। কেউ কেউ আছে বিনা পরীক্ষায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসেবে মেনে নিয়েছেন।
তো মক্কায় যারা ছিল তারা বেশিরভাগ কাফের, আর মদিনা ছিল ইহুদিদের বসবাস। ইহুদিরা এই বেনিয়ামিন নেতানিয়াহুর গোষ্ঠী ছিলেন না ইসরায়েলি, অনেক আগের থেকেই এরা পণ্ডিতের গোষ্ঠী। মান্না সালমা খাইছে যদি বিজ্ঞানী। ওরা মদিনায় বসে পাণ্ডিত্য দেখাইয়া মক্কার কাফেরদেরকে কঠিন কঠিন প্রশ্ন শিখিয়ে দিত। মোহাম্মদ এইটা জিজ্ঞেস করো, ওইটা জিজ্ঞেস করো, এইটা জিজ্ঞেস করো, যদি জবাব না দিতে পারে বুঝবো যে ধোঁকাবাজ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিতে পারবেন না এটা তাদের বিশ্বাস ছিল, কিন্তু একটাও জবাব না দেওয়া থাকে নাই, সব প্রশ্নের জবাবই দিতে সক্ষম হয়েছে বলেন আলহামদুলিল্লাহ। এবার মদিনায় যাওয়ার পরে।